আজ রবিবার 20শে পৌষ 2025 সালের 5ই জানুয়ারি ধনুরাশি ধনুলগ্ন Sagittarius সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে দেখুন, তারপর সাদা রঙের ড্রেস পরিধান করে স্নান সারুন। ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে 7বার জপ করে দিন শুরু করুন। নিজের মনস্কামনাকেও জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। যারা সরকারি চাকরি করতে চান, লিডারশিপ কোয়ালিটিস ইনক্রিজ করতে চান, ম্যানেজমেন্ট স্কিলকে এনহ্যান্স করতে চান, সমাজের রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিনের মাত্রাকে বাড়াতে চান, কনফিডেন্স লেভেলকে ইনক্রিজ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। পিতা বেঁচে থাকলে পিতারও পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন। আজ white colour, red, saffron, orange এই ধরনের কালার পরিধান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে অর্থগত ব্যাপারে অমীমাংসিত সমস্যার অস্পষ্ট হতে পারে। অর্থ ব্যয়ের কারণে অতিরিক্ত মনে নিরানন্দ কিন্তু আসতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতেই পারে। তবে যদি আপনারা তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একসাথে আজ মুভি দেখতে যেতে পারেন। কাছের মানুষের সাথে চিটচ্যাট করে কাটাতে পারেন। আজ কোনো বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে আপনারা পারেন। তাই মদ্যপান করা থেকে সেখানে বিরত থাকুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ গ্রহণ করছে না তো, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।
5 জানুয়ারী 2025 সালে ধনু রাশি কেমন যাবে ওটার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও প্লিজ গাইস।